ষোলোই ডিসেম্বর দেশ জুড়ে সিভিল সার্ভিস পরীক্ষা। অন্যদিকে রেলের তরফে ওই দিনই লালগোলা থেকে শিয়ালদাহ পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ থাকার কথা জানিয়েছে রেলওয়ে।
তাহলে।
লালগোলা শিয়ালদাহ শাখার ট্রেন লাইনে ইলেকট্রিকের কাজের জন্য ট্রেন চলাচল বন্ধ থাকবে। এই দিন সিভিল সার্ভিস পরীক্ষা থাকায় চিন্তায় পড়েছেন মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলের পরীক্ষার্থীরা। উক্ত বিষয় উল্লেখ করে রেলমন্ত্রীকে চিঠি লিখলেন লোকসভার বিরোধী দলনেতা তথা মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি চিঠিতে উল্লেখ করেছেন, ওই একই দিনে সিভিল সার্ভিস পরীক্ষা থাকায় লালগোলা শিয়ালদাহ শাখায় ট্রেন চলাচল বন্ধ থাকলে অসুবিধার সম্মুখীন হতে হবে বহু পরীক্ষার্থীদের। অধীরবাবু তার চিঠিতে সেই রেলমন্ত্রীকে অনুরোধ করেছেন বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার জন্য।